নীল কাপড়ের উপরে সাদা রং দিয়ে পেন্ট করে এই চুড়িটা তৈরি করেছিলাম। আপনাদের কাছে বেশ ভালোই লেগেছিল চুড়িটা। তো ভাবলাম চুড়িটাকে আরও একটু গর্জিয়াস এবং আকর্ষণীয় করার জন্য আরও একটু পেন্ট করে নিই। তো যেই ভাবনা সেই কাজ। এখানে আমি একটি সোনালি রঙের অ্যাক্রাইলিক কালার নিয়ে নিয়েছি, আর এই গোল্ডেন রংটা দেওয়ার কারণে কিন্তু চুড়িটা অনেক বেশি গর্জিয়াস এবং সুন্দর লাগছে। তো জানি না ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে, কিন্তু বাস্তবে দেখতে চুড়িটা বেশ সুন্দর লাগছে। তো এভাবে একটু আউটলাইন করে দিচ্ছি, মানে সাদা কালারের যে ফ্লাওয়ারটা আমি এঁকে নিয়েছিলাম তার ঠিক সাইড থেকে এভাবে গোল্ডেন কালার দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি। জাস্ট সিম্পল একটি প্রসেস, কিন্তু এই কাজটা করার কারণে কিন্তু ডিজাইনটা আরও বেশি ভিজিবল হবে এবং আরও বেশি সুন্দর লাগবে। তো চলুন আজকে চুড়িতে কিভাবে রং করতে পারবেন, কি রঙগুলো ব্যবহার করবেন, কোন রংটা লং লাস্টিং হবে, সহজে উঠে যাবে না, সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে কিছু তথ্য দিই। তো আমি বেসিক্যালি কাপড়ের উপরে রংটা করছি, যার জন্য এখানে অ্যাক্রাইলিক কালারটা ব্যবহার করছি। কেউ চাইলে যে অ্যাক্রামিন কালারটা পাওয়া যায় ওইটা দিয়েও একই রকমভাবে এই কাজটা করে নিতে পারবেন। আর অ্যাক্রাইলিক বা অ্যাক্রামিন কালার যেটাই ব্যবহার করেন না কেন, দুইটা রঙে মোটামুটি লং লাস্টিং হয়। আর এই চুড়িগুলো তো সাধারণত ওয়াশ করা হয় না, বেশ শৌখিনভাবে ব্যবহার করা হয়, যার কারণে রঙগুলো উঠে যাওয়ার কোনো চান্সই থাকবে না। আর অ্যাক্রামিন কালার দিয়ে সাধারণত ব্লক প্রিন্টের কাজ করা হয়। তো ব্লক প্রিন্ট বর্তমানে খুবই জনপ্রিয় একটি হাতের কাজ। তো যারা ব্লক প্রিন্টের কাজ করে থাকেন তারাও কিন্তু অ্যাক্রামিন কালার দিয়ে এভাবে সুন্দর করে চুড়িটা মেক করে নিতে পারেন। আর চুড়ি তৈরির জন্য আপনাদেরকে বেস কিনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের সবার বাড়িতেই কম বেশি পুরানো চুড়ি থাকে, তো সেই চুড়িগুলো আপনারা এভাবে চাইলে রিইউজ করতে পারেন খুবই সিম্পল প্রসেসে। সাধারণত চুড়ির বেজের উপরে এভাবে কাপড়টাকে পেঁচিয়ে নিয়ে তার উপরে যে কোনো কালার দিয়ে আপনারা সুন্দর সুন্দর ডিজাইনটা তৈরি করে চুড়িটা তৈরি করে নিতে পারেন। তো আমি বেসিক্যালি একটি ব্লু কালারের উপরে সুন্দর করে সাদা রং দিয়ে ফ্লাওয়ার ডিজাইন করে নিয়েছিলাম। আজকে তার উপরে কিছুটা গোল্ডেন কালার টাচ দিয়ে নিচ্ছি, যার কারণে চুড়িটা দেখতে আরও বেশি একটু অ্যাস্থেটিক লুক দিবে। আর এই ধরনের পেন্ট করে চুড়ি তৈরি করলে সেটা দেখতে অনেক বেশি সুন্দর হয়, একটু ভিন্ন ধর্মী আইডিয়া, কিন্তু দেখতে মাশাআল্লাহ বেশ চমৎকার লাগে। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে চুড়িগুলো মেক করে নিতে পারেন। যারা ব্লক প্রিন্টের কাজ করেন তারা তো বেসিক্যালি বিভিন্ন কামিজে বা শাড়িতে ব্লক প্রিন্টের কাজ করে থাকেন, তো শাড়ির সাথে ম্যাচিং করে এরকম সুন্দর সুন্দর চুড়ি বা অন্যান্য জুয়েলারি তৈরি করে নিতে পারেন। চাইলে এভাবে কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করে সেটা দিয়ে মুড়িয়েও কিন্তু এভাবে সুন্দর ডিজাইন করে নেওয়া যায়, সেটাও দেখতে বেশ চমৎকার লাগবে এবং ভিন্নধর্মী একটি লুক দিবে। তো আমার কাছে মনে হয়েছে পেন্ট করে চুড়ি তৈরি করাটা বেশ সহজ, সেলাই করে চুড়ি তৈরি করলে সেটাও দেখতে বেশ সুন্দর হয়। তারপরে পেন্টিং করে চুড়ি তৈরি করা বেশ সহজ একটি প্রসেস। তো আপনারা চাইলে এই সুন্দর সুন্দর টেকনিক ফলো করতে পারেন। চাইলে আপনারা বিজনেস পারপোসে এরকম সুন্দর সুন্দর আর্ট করে চুড়ি তৈরি করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো রেসপন্স পাবে আশা করি। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো পারপোসে এরকম সুন্দর সুন্দর চুড়ি মেক করে নিতে পারেন। তো আজকের চুড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফিজ।